বাণিজ্যিকভাবে হাঁসের খামার করে অনেকে স্বাবলম্বী এবং সফলতার মুখ দেখেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাঁসের খামার নিয়ে আজকের এই প্রতিবেদন। বাণিজ্যিকভাবে হাঁসের খামার করে অনেকে স্বাবলম্বী এবং সফলতার মুখ দেখেছে। তেমনি বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলায় পেংহাজারকি গ্রামের কিছু কৃষক এই কৃষিকাজের পাশাপাশি হাঁসের খামার করে তারা স্বাবলম্বী হয়েছে। এখানে দুইশো হাঁস আছে। হাঁসগুলো বয়স মাত্র দেড় মাস। তো এখানে খাবার এবং ঔষধ সব কিছু মিলে এর খরচটা বাদ দেওয়ার পরেও এই হাঁসের খামার করে অনেকেই আর্থিকভাবে স্বাবলম্বী হয়েছে। প্রত্যেক মাসে অনেক টাকা আয় করা সম্ভব এই হাঁসের খামার করে। তেমনি কিছু সফল খামারের গল্প তুলে ধরবো আজকের এই প্রতিবেদনে। দুইশো হাঁসের বাচ্চা নিয়ে এই খামারটা প্রথমে একজন কৃষক উদ্যোক্তা বাণিজ্যিকভাবে এই হাঁসের খামার গড়ে ওঠায়। কিছু প্রশিক্ষণের দরকার হয়, মানে এই হাঁসের বাচ্চার সঠিকভাবে চিকিৎসা এবং খাবার সব কিছু মিলে বাস্তব কিছু অভিজ্ঞতা থাকতে হয়। গ্রামগঞ্জের কৃষকদের কম বেশি সবারই গবাদি পশুপালনের বাস্তব কিছু অভিজ্ঞতা থেকে থাকে এবং আশেপাশে কিছু পশু চিকিৎসক থাকে। এই পশু ডাক্তার যেগুলো আছে উপজেলা পর্যায়ে বা গ্রাম পর্যায়ে বিভিন্ন পশু ডাক্তার থাকে এবং তাদের পরামর্শে যে হাঁসের যে সঠিক সময় চিকিৎসা দিতে হয়, যে ভ্যাকসিনগুলো, এইগুলো সঠিকভাবে সঠিক সময়ে দেওয়া, খাবার এবং গোসল পরিচর্যা সব মিলে বাস্তব কিছু অভিজ্ঞতা থাকা অত্যন্ত জরুরি। কারণ বাস্তব অভিজ্ঞতা বাস্তব অভিজ্ঞতা ছাড়া হাঁসের খামার করলে আপনার লসের সম্ভাবনাটাই বেশি থাকে। এই যে খামার দেখতে পাচ্ছেন, দুশো হাঁসের বাচ্চা নিয়ে প্রথমে আমার রব্বানি মামা এই খামার খামারের খামার করার উদ্যোগ নেয়। সে একজন সফল একজন খামারি। এ পর্যন্ত সকল হাঁস সুস্থ আছে এবং ভালো আছে। দেখতে পাচ্ছেন হাঁসগুলো অতি দ্রুতই বড় হয়ে গেছে। খাবার হিসেবে প্রথমে আপনার আট থেকে নয় দিন মুড়ি ভিজে খাওয়াতে হয় নরম খাবারগুলো। আমিও ছোট আকারে কিছু হাঁসের বাচ্চা লালন পালন করেছি এবং পরীক্ষামূলকভাবে দেখেছি যে আট থেকে নয় দিন মুড়ি ভিজিয়ে খাওয়াতে হয়। এরপরে জিরো সাইজের যে ফিড পাওয়া যায় এই ফিডগুলো খাওয়াতে হয়। যখন হাঁসগুলো বড় হয়ে যায়, আপনার তিন সপ্তাহ চার সপ্তাহ বয়স হয়ে যায়, মানে এক মাসের কাছাকাছি বিশ পঁচিশ দিন বয়স হয়ে যায়, সে সময় আপনার এই হাঁসের বাচ্চাকে জিরো সাইজের ফিটের সাথে মিশ্রিত করে আপনার গম খাওয়াতে পারেন, কারণ ফিট দ্রুত হজম হয়ে যায়। আর এই হাঁসের বাচ্চার পাকস্থলীতে দ্রুত খাবার হজম হয়, এজন্য আপনার কিছু ভারী খাবার দিতে হয়। এই ভারী খাবারগুলো সাধারণত এক মাস বয়সী বা পঁচিশ দিনের পর থেকে যে বাচ্চাগুলো আছে তাদেরকে দেয়া যেতে পারে। ছোট বাচ্চাকে ধান বা গম এগুলো দেয়া যাবে না, কারণ শক্ত খাবার খেলে রোগ ব্যাধি হওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। কারণ আপনি হাঁসের খামার করার আগে আপনার নিকটস্থ যে গবাদি পশুপালন চিকিৎসা দিয়ে থাকেন যে পশু ডাক্তার, তাদের সাথে পরামর্শ করবেন। এর খাবার, এর টিকা, ঔষধ, পরিচর্যা সব কিছু, যে থাকার যে ঘরটা, এটা এইভাবে নেট দিয়ে যে নেট দিয়ে চারদিকে ঘের দেওয়া হয়েছে, জীব জানোয়ার এবং হিংস্র প্রাণী যেন এখানে আক্রমণ না করে। আর এই শুধু এই খামারের সাথেই ছোট্ট একটা পুকুর আছে, এখানে হাঁসের বাচ্চাকে গোসল করানো হয়, কারণ পুকুর না থাকলে হাঁসের বাচ্চাগুলো লালন পালন করা কষ্টসাধ্য হয়ে যায়, কারণ এদের তাপমাত্রা অনেকটা বেশি থাকে। আর এই খামারের আশেপাশে যদি পানির ব্যবস্থা থাকে, কারণ এই প্রাণীটা জল এবং স্থলে, মানে জল এবং স্থলে দুই জায়গায় বাস করে থাকে। এদের হাঁসের যেহেতু শরীরের তাপমাত্রাটাই বেশি, এই জন্য পানির ব্যবস্থা থাকাটা অত্যন্ত জরুরি। আর একটা বিষয় জানা অত্যন্ত জরুরি, সে বিষয়টা হচ্ছে এই হাঁসের বাচ্চার যে বিভিন্ন জাত আছে, সেই জাতগুলো দেখে আপনারা এই খামারটা করার উদ্যোগ নেবেন। ক্যাম্বেল বা আরও বিভিন্ন ব্ল্যাক জাতের আরও নতুন নতুন অনেক হাঁসের বাচ্চা পাওয়া যায়। এগুলো হচ্ছে দেখবেন যে ছোট আকারে প্রথম কিছু মানে অল্প কয়েক পিস লালন পালন করে দেখবেন যে কোনটার লাভ কেমন এবং তার রোগ ব্যাধি এবং লাভ লস সব কিছু দেখে তার পরবর্তীতে আপনি জাত নির্বাচন করে সে জাতের মানে বাচ্চাগুলোকে নিয়ে বড় আকারে খামার করার চেষ্টা করবেন। এভাবে রব্বানী মামার মতন আপনিও হাঁসের খামার বা গবাদি পশুপালনের খামার করে স্বাবলম্বী হয়ে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।